যতক্ষণ পর্যন্ত ফেসিজমের বিচার না হবে, আয়নাঘরের পরিচালক তাদের বিচার না হবে, তাদের তাদের জন্য বাংলাদেশের রাজনীতি আপাতত নিষিদ্ধ। Do you support it?
I have a question there.
Please.
সেটা হচ্ছে যে ডক্টর ইউনূস হচ্ছেন ইন্টারিম সরকারের প্রধান এবং উনি একটা গুরু দায়িত্ব নিয়ে এই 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 দায়িত্ব গুরু দায়িত্ব নিয়ে এই পদে অধিষ্ঠিত হয়েছেন, তাই তো?
জি। হুম হুম হুম
তো উনি এটা বলছেন কেন?
জি
কিছুদিন আগে কতগুলো ঘটনা ঘটেছে, এটাকে রিফ্লেক্ট করা দরকার আছে।
জি
সেটা হচ্ছে কিছুদিন আগে কি হয়েছে, হঠাৎ করে আমাদের আইন বিষয়ক যে উপদেষ্টা আছে তিনি বললেন, বঙ্গবন্ধু আওয়ামী লীগের কথা বললেন যে কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না, এবং ওনার পেছনে দেখা গেল বঙ্গবন্ধুর ছবি আছে।
জি জি
তারপরে কি ঘটনা ঘটলো? তারপরে দেখা গেল জামাতের আমির বলছেন যে আমরা সাধারণ ক্ষমা করে দিলাম আওয়ামী লীগকে, তারা যে এত নির্যাতন হত্যা করেছে, শিবির জামাতের উপরে এত কিছু করার পরে, এবং শিবির জামাতের যে ইসলামিক স্কলার্স যারা নেতারা ছিলেন তাদের ফাঁসি দিয়েছে অলমোস্ট বিনা বিচারে, উনি ক্ষমা করে দেন।
হুম হুম
তো এই যে নিয়ে যে সারা জাতির মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হলো যে ব্যাপারটা কি, যেই আওয়ামী লীগ গণহত্যা করে, যেই আওয়ামী লীগ হেলিকপ্টারে করে গুলি করে শিশু হত্যা করে, মা হত্যা করে, যার জন্যে ইউনিসেফ পর্যন্ত বিবৃতি দেয় যে বাংলাদেশে শিশু হত্যা হচ্ছে, fifty four child children were killed.
হুম জি
তো সেইখানে এই গণহত্যাকারী সরকার, সে সরকারটা কোন দলের ছিল? আওয়ামী লীগের।
হুম
আওয়ামী লীগের কি কোনো স্বতন্ত্র ভূমিকা ছিল সেখানে? আওয়ামী লীগের কোনো স্বতন্ত্র ভূমিকা ছিল না। আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা উনি যা বলেছেন আওয়ামী লীগ তাই করেছে এবং সক্রিয়ভাবে করেছে। এমনকি আওয়ামী লীগ আওয়ামী লীগের রিক্রুটেড সরকারি অফিসাররা পর্যন্ত আওয়ামী লীগের এই গণহত্যাকে সমর্থন দিয়েছে।
আচ্ছা।
তারপরে এরকম একটা দলের কোনো গ্রহণযোগ্যতা বা কোনো অধিকার কি থাকতে পারে সেই দেশে রাজনীতি করবার?
আচ্ছা, গুড কোয়েশ্চেন।
কোনো অধিকার আওয়ামী লীগের নাই সে দেশে রাজনীতি করবার। এখন অনেকে আমি আমরা জানি যে এখনকার বাংলাদেশ ভার্সাস যে প্রতিপক্ষটা সেটা কারা? ভারত, র।
হুম
এবং র সম্পর্কে আমি জানছিলাম যে রয়ের যে এখনকার বর্তমান প্রধান, তার কার্যকলাপগুলো সম্পর্কে একটা ডকুমেন্টারি বেরিয়েছে, এত অসাধারণ ইনভেস্টিগেটিভ ধরনের একটা ডকুমেন্টারি।
হুম রিপোর্ট।
সেখানে তারা বলেছে র কিভাবে কাজ করে।
জি
আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, আমরা যারা সচেতন এবং খোঁজ খবর রাখি তারা পরিষ্কার দেখতে পাচ্ছি যে র কিভাবে সক্রিয় বাংলাদেশে এখনো, কিভাবে তারা এই পরিস্থিতিটাকে উল্টিয়ে আবার তাদের নিয়ন্ত্রণে একটা সরকারকে আনতে পারে। কিন্তু এরা কিন্তু পরিষ্কার বুঝতে পারছে যে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে আনাটা অত সহজ হবে না, এত সহজ হবে না।
জি আচ্ছা।
সুতরাং তারা কি করছে, বিকল্প খুঁজছে, নানান রকম বিকল্প। এবং আমরা কিছুদিন আগে কিন্তু গতকালকে আমি ডক্টর ইউনূসের একটা বিবৃতি শুনলাম, উনি বলছেন যে তিনি যেখানে গেছেন ভালো আছেন, উনি যদি কথা না বলতেন আমরা ভুলে যেতাম ওনার কার্যকলাপ, কিন্তু উনি কথা বলছেন, সেজন্য আমরা ভুলতে পারছি না উনি কি বলেছেন।
Yes.
বুঝতে পারছেন? আমি আমার ভাষায় বললাম, ওনার ওনার ভাষাটা বলি নাই।
I got you. না না আমি আমি বুঝেছি আপনার কথা।
যে এরকম একটা পরিস্থিতিতে আপনি আওয়ামী লীগের এই প্রশ্নটাই বা কেন উঠবে? প্রশ্নই উঠে না যে এই রাজনৈতিক সংগঠন গণহত্যা চালায়, নিজের নাগরিকদের উপরে হত্যাযজ্ঞ তৈরি করে, যুদ্ধক্ষেত্র তৈরি করেছিল। কিভাবে আপনি দেখেছেন আল জাজিরার রিপোর্ট, বিবিসির রিপোর্ট, সিএনএন এর রিপোর্ট দেখেছেন যে কিভাবে তারা যুদ্ধক্ষেত্রে যেমন বসে স্টেনগান দিয়ে গুলি করে, নিরস্ত্র ছাত্র জনতার উপরে গুলি করেছে, যার জন্য পুরো দেশ একসঙ্গে হয়েছে, ইউনাইটেড হয়ে সরকারের বিরুদ্ধে রাস্তা নেমেছে।
দেখেছি। জি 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 জি
একটা করে গুলি করেছে, একজন পড়েছে, পুলিশ বলেছে যে আতঙ্ক হচ্ছে, একজন পড়ে যায় কিন্তু বাকি সবাই আরো একসঙ্গে হয়ে শক্তভাবে দাঁড়ায় যায়।
দাঁড়ায়।
কি করব আপনি বলেন? তারপরে সেই দলের সেই দলের এমন একটা ব্যক্তি ছিল যে বলছে যে না, এটা অন্যায় হচ্ছে, সে দলের কোনো অধিকার নাই বাংলাদেশের মাটিতে রাজনীতি করবার। এটাই আপনার কাছে প্রশ্ন যে আপনারাই বলেন আছে কি?
You're right. G, thank you, thank you so much আপা। এখন আমি যার মন্তব্য নিব তিনি হচ্ছেন আমাদের ব্ল্যাক ডায়মন্ড খ্যাত সেই আপনার এই দু চোখে ঘুম আসে নার গানের আপনার শিল্পী বেবি নাজমি বেবি নাজনীন বেবি নাজনীন আপা, আপনার মন্তব্যটা মন্তব্যটা একই কোয়েশ্চেন, সেটা হলো যে আপনার এই আওয়ামী লীগকে বলতে গেলে আনঅফিসিয়ালি ব্যান করেছে সরকার, যে ফেসিজমের বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি এবং এদেরকে পুনর্বাসন করার চেষ্টা বা রিহেবিলিটেট করার যারা চেষ্টা করবেন তাদের বিরুদ্ধেও সরকার কঠোর ব্যবস্থা নেবে। আপনার মন্তব্য?
ক্ষমা চাইলে মানুষ মাফ করে দেবে।
আসসালামু আলাইকুম। আপনার মাধ্যমে আমি দেশের সকল নাগরিককে আমার সালাম জানাতে চাই। আপনি আমাকে যে প্রশ্নটা করলেন এটা তো নিশ্চয়ই সবাইকেই করছেন, সবাই একই উত্তর দিচ্ছে।
জি।
তো যেটা উত্তর হয় সেটাই হচ্ছে, সবাই বলছে। আমি মনে করি যে আওয়ামী লীগ ষোলো বছর ছিল অবৈধভাবে, ভোটবিহীনভাবে ছিল, কোনো জনগণ তাদেরকে ভোট দেয়নি, তারা নিজেরা ভোট করে নিয়ে, নিজেরাই আয়োজন করে নিয়ে সার্বিকভাবে দেশের বৃহৎ দলগুলোকে আলাদা রেখে, বাইরে রেখে তারা ভোট করেছে এবং সেই ভোটে জনগণ অংশগ্রহণ করেনি।
হুম
তাহলে এ সরকার বৈধ ছিল না।
হুম
এখন এরা যাওয়ার এই আজ এখন যে তাদের যে অবস্থান হয়েছে, একটি গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতার কোটা বৈষম্য বিভিন্ন ইস্যু দিয়ে তারা একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে সারা জনগণ একসাথে সম্পৃক্ত হয়ে তাকে উৎখাত করে দিয়েছে।
হুম হুম
তো তারা আওয়ামী লীগ একটি হত্যাযজ্ঞ, গুম, খুন এই ষোলো বছরে তাদের অর্জন কিন্তু এইগুলোই, গুম, খুন, হত্যা, আয়নাঘর, এটা সেটা। অনেক আমাদের বিএনপি একটি অনেক বড় দল, তাদের অনেক নেতাকর্মীকে উইদাউট কনভিকশন তাদেরকে জেলে পুরে দিয়েছে। তাদের কোনো ইয়ে ছিল না, কোনো ইস্যু ছিল না, কিন্তু তাদেরকে ধরে ধরে জেলে পুরেছে।
হুম
এরকম অনেক নেতাকর্মীকে, ভালো নেতাকর্মীকে তারা জেলে পুরেছে। রাজনীতি করাটা সবারই কিন্তু একটা ফান্ডামেন্টাল রাইটস করতে পারে।
রাইটস
তো বাংলাদেশে যারা রাজনীতি করে, আপনি সেখানে এত বছর দীর্ঘ আপনার স্বাধীনতার পর থেকে যেভাবে রাজনীতি চলে এসেছে, কোনোদিন এরকম এত গুম খুমের রাজনীতি ছিল না। গুম, খুন, হত্যাযজ্ঞ, রীতিমতো মানুষের উপরে অত্যাচার, সাধারণ মানুষের উপরে অত্যাচার, গরিবদের উপরে অত্যাচার, মেয়েদের উপরে অত্যাচার, হলে অত্যাচার, রাস্তায় অত্যাচার, সব জায়গায় ছিল। একেবারে কথা বলা যাবে না, কথা শোনা যাবে না, কথা লেখা যাবে না, ফেসবুক চালানো যাবে না, সোশ্যাল মিডিয়া চালানো যাবে না। তাহলে সব জায়গাতেই একটা এমবার্গো করে দিয়েছে, করেছিল। তো শুনেছিলাম শেখ মুজিব সাহেব একসময় তাই করেছিলেন, এক নায়কতন্ত্র করেছিলেন, পত্র পত্রপত্রিকাগুলো বন্ধ করে দিয়েছিলেন, মানুষের সাথে যোগাযোগ বন্ধ ছিল, কেউ কোনো ইনফরমেশন পেত না।
বাকশাল যাকে বলি আমরা বলি,
আমি মনে করি সার্বিকভাবে এই আওয়ামী লীগ একটি কালো ইতিহাস করে গেছে। তাদেরকে মানুষ একসাথে হয়ে উৎখাত করে দিয়েছে। তো তারা সার্বিকভাবেই তারা তাদেরকে এই সরকার ব্যান করেছে, এটা খুবই যথাযোগ্য।
তাদের প্রাপ্য ছিল,
হ্যাঁ হ্যাঁ অফকোর্স তাদের প্রাপ্য, এবং তাদের প্রাপ্য আরও আছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
তাদের প্রাপ্য ছিল আপনি বলছেন।
এইসব গুম খুনের নেতাকে, এইসব গুম খুনের নায়ককে তাদেরকে সামনে এনে, প্রকাশ্যে এনে, আইনের আওতায় এনে তাদেরকে বিচার করতে হবে। এইটা কোনো মাপ নেই, কারণ এটা সাধারণ জনগণের চাহিদা। তবে আমি এখন একটা বিষয় আমি বলবো, আমাদের নোবেল লরিয়েট অত্যন্ত শ্রদ্ধাভাজন, তিনি অত্যন্ত গুণী মানুষ, বাংলাদেশের একটি প্রাইড, বাংলাদেশ আমরা অহংকার করি তাকে নিয়ে। তিনি আজকে দেশের ক্রান্তিকালে যে দায়িত্ব নিয়েছেন, আমি মনে করি যে উনি সেই দায়িত্বটি পালন করবেন। তার কাছে কিছু প্রত্যাশা, যেমন সাধারণ দেশটাকে একটি স্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে আসা এবং Law and orders restore করা এবং সেই সাথে বা ডেমোক্রেসিকে প্র্যাকটিস করানো মানুষের, তারা যে যার জায়গায় ফেরত যাবে, তারা যেন কাজে ফেরত যেতে পারে, তাদের নিশ্চয়তা দেওয়া।
Thank you. জি, জিনিসটা করা। Thank you,
হ্যাঁ, তারপরে সে যে দেশটিকে একটা অস্থিতিশীল থেকে স্থিতিশীলে নিয়ে এসে নিউট্রালাইজেশন করে এবং আমাদের আর্থিক ইনফ্রাস্ট্রাকচারকেও ঠিক করে সার্বিকভাবে একটি পরিবেশ তৈরি করা সামনে ইলেকশন ডিক্লেয়ার করার জন্য। তো যে হ্যাঁ, Thank you, আপনাকেও ধন্যবাদ।
thank you, Thank you আপা, আপনার এই মূল্যবান বক্তব্য অসংখ্য ধন্যবাদ। আ, একজন মিজানুর রহমান, আহ, এমনি মিজানুর রহমান টেক্সটাইল ইঞ্জিনিয়ার জিজ্ঞেস করেছেন আপনি বেবি আপনি কেমন আছেন, আমি জানি না আপনাকে চেনেন কিনা, বাট ভালো আছেন।
ভালো আছি, বলে দেন ভালো আছি।
Thank you G, thank you জি ভাই, আপনার আপনার মতামতটা এই প্রশ্নের উপরে।
Thank you.
আমার নাম জসীমউদ্দিন ভূঁইয়া, আমি একজন রাজনৈতিক কর্মী এবং কমিউনিটি অ্যাক্টিভিস্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছেন, আত্মদান করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
জি জি
তুমি তো খবরই নাও না, খোঁজ খবরই নাও না।
তার সাথে সাথে আমি বলতে চাই
দেখা হলে ঠিক আছে, না দেখা হলে আমি তো পিএইচডি করছি তো,
যে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে এক হাজারেরও অধিক ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। গণহত্যার দায়ে শেখ হাসিনা সহকারে শেখ হাসিনার দলকে বাংলাদেশে চিরতরে নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের প্রবাসীদের দাবি। এবং ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে ইন্টারিম গভর্নমেন্ট সৃষ্টি হয়েছে, গঠন হয়েছে, ডক্টর ইউনূস সাহেব সহকারে ওনার ক্যাবিনেটের সকল কর্মকর্তাকে আমি অভিনন্দন জানাই একজন প্রবাসী হিসাবে। তার সাথে সাথে বলতে চাই, শেখ হাসিনা গত ষোলো বছর ধরে বাংলাদেশের ক্ষমতাকে নিজের বাপদাদার সম্পত্তি মনে করে যেভাবে চেপে ধরেছে, বাংলাদেশের ছাত্র জনতা ষোলো বছর পরে উৎখাত করেছে সেই শেখ হাসিনাকে। তাই আমি মনে করি ডক্টর ইউনূসের কাছে আমার আবেদন, ওনার ক্যাবিনেটের প্রতি, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর এবং মহানগরে যত হত্যাকাণ্ড আজ পর্যন্ত হয়েছে, বিএনপি নেতৃবৃন্দ বলেছে দশ হাজারেরও অধিক বিরোধী দলের নেতাকর্মীকে হত্যা করেছে, প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার করতে হবে।
বিচার বিচার বিচার
হ্যাঁ, বিচার চাই এবং বিচার করতে হবে। না হয় ডক্টর ইউনূস যদি বিচার না করতে পারে, আগামী দিনে যে সরকার আসবে তারা বিচার করবে ইনশাল্লাহ। তার সাথে সাথে বলতে চাই জামাতের নেতাকর্মীদেরকে, আপনাদের নেতা জামাতের আমির জনাব শফিকুর রহমান সাহেব যে মন্তব্য করেছে আওয়ামী লীগ নিয়ে, যে ঘোষণা দিয়েছে, মাফ করে দিয়েছে, আপনারা আপনাদের নেতার এই মাফ করে দেওয়াকে কিভাবে নিচ্ছেন আমরা জানি না।
thank you.
আমরা যারা সাধারণ মানুষ, আমরা মনে করি আপনাদের নেতা এইভাবে ঘোষণা দেয়া মোটেই ঠিক করে নাই।
আপনারা মাফ করতে উচিত হয়নি। আচ্ছা, thank you, thank you so much.
সবাইকে ধন্যবাদ।
আচ্ছা ভাই, আপনার মতামতটা, we gotta be very short.
জি, আসসালামু আলাইকুম।
Yeah.
আমি আহ, রিয়াজ মাহমুদ, একজন রাজনৈতিক কর্মী আহ, এবং কমিউনিটি অ্যাক্টিভিস্ট। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। আপনি জানেন, আহ, দীর্ঘ ষোলো সতেরো বছর বাংলাদেশের মানুষ কথা বলতে পারেনি। বাংলাদেশে হাজার হাজার মানুষ গুম খুনের শিকার হয়েছে, হাজার হাজার পরিবার তাদের সন্তানকে ফেরত ফিরে পায়নি, লুটপাট হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, ফেলানির মতো বোনকে আমরা ফেলে রাখতে দেখেছি, হাজার অন্যায় হয়েছে।
Hmm
এই সকল কিছুর প্রতিবাদ করতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুবাদে আমরাও এখানে যুক্তরাষ্ট্রের বাংলা ব্লকেড ইউএসএর ব্যানারে আল্লাহর রহমতে অনেক কাজ করেছি, প্রায় পাঁচশোর বেশি চিঠি দিয়েছি এখানকার মেইন স্ট্রিমের নেতৃবৃন্দের কাছে এবং আমরা তার সুফল আমরা আজকে দেখতে পাচ্ছি।
জি,
আপনি যে প্রশ্নটা করলেন, এখানে আওয়ামী লীগের এই সকল কিছুর সকল কিছুর পরে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো সুযোগ থাকে না।
পরে।
এবং আমি বলবো যে বিগত সতেরো বছর তারেক রহমানকে আপনারা ফলো করেন, আমাদের প্রিয় নেতা, দক্ষিণ উপ দক্ষিণ দক্ষিণ এশিয়ার যুবরাজ, উনার রাজনৈতিক কর্মকাণ্ড ফলো করে উনার কাছ থেকে শিখেন যে কিভাবে রাজনীতি করতে হয়, একটা রাজনৈতিক দল কিভাবে চালাতে হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনাকে।
Thank you, Thank you ভাই।
আসসালামু আলাইকুম masum ভাই, আমি আমার নাম আহমেদ সোহেল, আমি একজন রাজনৈতিক কর্মী, পাশাপাশি আমি একজন IT বিশেষজ্ঞ। তো আসলে আপনার যে কোশ্চেন যে এরকম গণহত্যা চালানোর পর এরকম একটা ফ্যাসিস্ট দলকে রাজনীতিতে আবার নতুন করে পুনর্বাসন দেওয়ার সুযোগ আছে কিনা, আমি জাস্ট একটা কথাই বলবো, এই যে সতেরো বছরে তারা যে পরিমাণ গণহত্যা চালিয়েছে, বিশেষ করে আপনার পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে হেফাজতের যে শত শত আলেমদেরকে হত্যা করলো এবং সর্বশেষ এই যে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে যে গণ অভ্যুত্থান চূড়ান্ত পর্যায়ে আসার আগ পর্যন্ত তারা প্রায় হাজারেরও বেশি ছাত্র জনতা নিরীহ মানুষকে হত্যা করেছে এবং হাজার হাজার মানুষকে আহত করেছে।
হুম,
সো এরকম একটা অভিশপ্ত দলকে আমি জানি না যে সরকার, জনগণের সরকার, যে সরকার ঐতিহাসিক একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত হয়েছে, সেই কখনোই দিতে পারে না।
তারা দিতে পারে না।
সো আমার কাছে মনে হচ্ছে যে এখানে ছাত্র জনতার প্রতিনিধি আছে এই সরকারি উপদেষ্টা মণ্ডলীতে, পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি সারা বিশ্বে, শুধু উনি বাংলাদেশের অহংকার না, উনি সারা বিশ্বের অহংকার, সেই একজন বিখ্যাত ব্যক্তিত্ব, তিনি অবশ্যই একটা ভালো সিদ্ধান্ত নেবেন এবং বাংলাদেশের সাধারণ জনগণের যে তাদের যে একটা আবেগ, সেই আবেগকে তিনি অবশ্যই মূল্যায়ন করবেন বলে আমরা সাধারণ জনগণ বিশ্বাস করি।
Thank you. হুম, জি,
Thank you so much Masum.
thank thank you. আপনারা কিছু বলবেন না? আপনারা ভেরি শর্ট বলতে হবে যে do you support this decision by the government?
আহ, ধন্যবাদ masum ভাই। আসলে আহ, এই সাপোর্ট, এই ডিসিশনটা থেকে আমরা আর একটু কিছু যুক্ত করতে চাই। জিনিসটা হলো যে আমাদের একটা দাবি, আমরা যারা বিগত দিনে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, আপনারা জানেন আমার ফ্যামিলি, আমার মা বাবা সত্তর বছর আশি বছরের বয়সে রিমান্ডে গেছে, শুধু একমাত্র কারণ আমরা তারেক রহমানের কর্মী বা আম- আওয়ামী লীগের বিরুদ্ধে মানে কথা বলার কারণে।
আচ্ছা আচ্ছা
তো আমরা আমাদের দাবি বাংলাদেশে এই সন্ত্রাসী সংগঠনকে চিরতরে ব্যান করে দেওয়া হোক।
আচ্ছা,
আমাদের দাবি যারা বিগত দিনে গুম খুন নির্যাতন করেছে, তারা বিগত দিনে মানি পাচার থেকে শুরু করে আপনার সকল ধরনের খারাপ কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, তাদের বিচার হোক, আর তাদের বিচার হোক এবং তাদের আইনে আইনের আওতায় আনা হোক এবং আওয়ামী লীগকে সারা জীবনের জন্য নিষিদ্ধ করে দেওয়া হোক সংগঠন সংগঠন সন্ত্রাসী সংগঠন হিসাবে।
তাদের রাজনীতি আপনি বাংলাদেশে দেখতে চান না। Thank you, thank you ভাই। আপনি কিছু বলতে চান?
ধন্যবাদ masum ভাই।
What do you gonna say?
আসসালামু আলাইকুম। আ- আমি মনে করি, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে তারা আওয়ামী লীগ যা যে যে আহ, গণহত্যা আহ, যত অপকর্ম করেছে তা তাদের বিচার হওয়া উচিত বাংলাদেশের আইন অনুযায়ী। অ্যান্ড then তারা তারা সাজা ভোগ করার পরে তারা রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারে।
রাজনীতি করলে করতে পারে। Thank you. তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এখানে যারা আছেন তারা বলছেন যে তারা আওয়ামী লীগের রাজনীতি কেউই চান না বাংলাদেশে এত অপরাধে করার পরে, এখানে আমার আর কিছু করারই নেই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।